রাইতের বেলাটা ব্লক করতাছি। আমাকে আজকে ফুলদা গেছিলাম তো জানেনি বাজারে, মাছ আনছে, এই মাছ কটা দেখাই। কেরা কল দিছে? থাকার দাও, রিসিভ করো, রিসিভ করো।
রিসিভ করলে
হ্যালো, হাই হাই, করোনা গেছে গা বাবা 2 বছর আগে। ওই যে এটা কি পরে রয়েছে?
মাস্ক কি শুধু করোনার জন্য দেয় নাকি? বিভিন্ন দূষিত বায়ুর থেকে, ধুলাবালুর থেকে, বিশেষ করে যারা অ্যালার্জি হয় মাস্ক পরলে বেশি
তাড়াতাড়ি করো, আমি খাটতে লাই আমার।
আরে এই যে এই মাছগুলা, এই এটা হলো দেশি কই,
ভালো। অনেক সুন্দর টাকি মাছ,
একটা কয়ালান গা, কয়ালান গা,
বাইম মাছ হচ্ছে, ওই যে বাইম মাছ।
ওটা বাইম। আর এটা কয় মেনি, যে মাছগুলা খুবই অপরিচিত।
একটা কয়ালান গা।
তো পুকুর থেকে একজনের মাইরা নিয়ে আইছে, মানে এগুলা ওই আমাকে গ্রাম বাংলার মজা পুকুরগুলো আছে না, আমরা কই পাগার, ওই পাগারে ওই তো নিয়ে আইছে।
টাকা
মাছটির দাম নিছে মাত্র 420 টাকা। 420 টাকা দেয় এই টাকি, বেদা, তারে দেশি কই, বাইম, এলো মাছ।
আর কয়েকদিন হলে এই মাছটি অনেক দাম হবে।
বেদা বেদা
হ্যাঁ,
বেদা বেড়া,
এটা কি কয় আপনারা, বেড়া না বেদা?
এই বেদা হয় বেড়া হয়।
একটা বড় একটা লাইট লইয়া আর একটা কয়াল জ্বালাই আন।
এটা কয়েল দাও, কয়েল দাও।
একটারে তিনটা নাম কইতাছে, ও মানে আরে বুঝলেও আছে, বুঝবো।
মা মা, এই মাছ গুনা বুঝছেন, ওই কই গুনা একটাও কাটবেন না, সব আস্তে আস্তে ভাজা।
হ্যাঁ দাঁড়া, ধান নাই আমার, খাই আলবো মশা।
কয়েল দাও আখি।
মাথা নয় তারি না,
আপনার এই দাওটা নিবার কইছে কেন মা? হ্যাঁ,
এই যে মশা যাচ্ছে। সর্দি লাগলে মাথা নয় নি যায় না।
এই মাছ অনেক উঠেই না বাজারে, তাই না বাবা?
না, এটা তো বিলের মাছ।
বিলের মাছ আর পুকুরের মাছ চিনেন না, ইনা লো একমাত্র পাগারে হয়।
এটা হাগের মাছ।
হুম,
পুকুরে তো বেড়া মাছ ছাড়তো না।
পুকুরের না, পাকারের।
পুকুরের চাষের এক যে, হ্যাঁ, আর এলো এই নাকি চাষের চেহারার জিনিস।
চাষের না, না,
এটাই তো কইতাছি।
এটা হলো পাকারের মাছ।
হ্যাঁ, আমি তো এটি হাগারের মাছ বা ওই বিলে তো মাইরে আনবো, এটি এছাড়া এই পুকুরে তো এটা মাছ ছাড়ে না।
হ্যাঁ,
মাছটি 400 টাকা মুরব্বী, ঠকলাম না
না, খুব দিন আমার দেশি মাছ খাওয়া যায় না।
বাবা। আমি আর কোনোদিন এই রাতের বেলা মাছ আর আনবো না।
আমি আনি না তো
দেখছেন কেমন করতেছে, কিছু কন না।
কি বলবো, তারা অসুবিধা রাখতে আনলে।
মানে রাতের বেলা মাছ আনলে নাকি অসুখ বিসুখ আনি বলে বাইন দেয়।
হুম,
হ্যাঁ, মানে আবার কইতাছে যে এই আজকে মানে শুনেন, আমি যেটা কথা কই
মাছ খাচ্ছে লইবা।
একটা টুমা এখানে যায়, একটা টুমা এখানে দেয়।
শুনেন, মাছ আনলে
ও মা, দুইটা
হুম
আমি কাইটা কইটা ধুইয়া টুইয়া নিজে রেন দেয় খামু আমি, আর আপনি
শৈলে মশা
হুম,
মারে আর দিম না।
ঘুরে বেরিয়ে
গুছো হইতে না।
গোসাও গোসাও লাভ কি?
কুত্তা বাচ্চা দেন তো না, এটা শৈলে মশা বেশি।
ওই যে অনেক কয়েল দিবানছে। এ মাছ কুটুনি, মাছ কুটুনি, এ কি এর নিকে একটু মাথা আবার কাইটা ফালান নাকি আপনার?
মরে খালিতে থাকবো তত্তরা হয়।
কি তত্তরা মুরাডি খারিতে থাকবো, তত্তরা খামু।
সরসরি
এই কয় কি শুনো না,
একটা ফটো খাই দিছিলাম হই আমার শরীর বাড়া
বড়ি দা এসে মাছ করে আর একজন নইছে হাত দাও।
এ শুরু হিরিয়ান
মেনি মাছ ভাজা খাইলে বুঝবেন রাজা। দেশি কই নারকল দে ভাজা, সাথে যারা লেবু।
মিনি মাছ জোড়া খাইলে বুঝবা মজা, মিনি মাছ জোড়া খাইলে বুঝবা মজা।
কাটা শেষ হয়েছে মা?
একটা কই দেখাই আলবো না
মা কাটা শেষ হয়েছে?
এই যে শেষ হয়েছে।
না।
আর কোনটা? ওই যে মা, ওই
হ্যাঁ
এটা এখন ভাজা করবো আর ভর্তা করবো।
বড় কই যেটি আছে বড়,
এই যে টাকি মাছ।
হ্যাঁ
ওই বড় গুনা আমার নিকে রাখেন, আর মাজার গুনা বাবার নিকে, আর ছোট আখির নিকে।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি তেল দিয়ে কয়টা ভাত মুইসা খাইেন, কারণ আপনার আমি অনেক ভালোবাসি,
আমরা যে আরেকজন আছে
আর তোমার হলদা,
আপনি আমারে যা দিবেন তাই আমি খুশি।
তোমার হলদা
ফুলদা
বল
এটা হয়ে গেছে।
বল করে
বাবা কি এ যাত্রা দেখ পাচ্ছেন?
হুম,
এই
হাই হাই
আহো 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 আহো, ওই যে তুমি তাড়াতাড়ি কাটো, এই যে তোমার কানের কানের এই যে আহো, তোমার মেশিন লইছি কানের।
মেশিন লইছি।
আহো হ্যাঁ বৌদি, কটা মাছ কইটা দাও, মাছ কইটা দাও, মার একটু সাহায্য করো। মার অসুখ, যে গাল দিয়ে দেখো না, কাপড় দিয়ে রাখছে।
এটা কি বর্তা কইরা লইবা?
না না বাজি,
রাখছ?
ভর্তা টর্তা করেন যাবো না।
এটা তো ঠাকুর মাছ।
দিয়ে লাও দিয়ে
ও হো চোখের একটা পলক পড়ে না, হায় রে যাত্রা পালা রে।
নাটক সাংস্কৃতিক
কি
মরিচ লাগবে
অন্য আলু
আহেন বাবা, আহেন আহেন,
তাতে দেখ না বাজে দেখা জানা।
এ আমি ঘরে আনি না দেখো।
হায় রে, আমি আর বাবা মোষ নিয়ে আহি খেতে থেকে। বাবা যাত্রা একটু পরে দেখি নি, মোষ না দেন,
বন্ধ হইলে তো হয়ে গেছে, হয়ে গেছে।
বন্ধ করো না, নাচানাচি বন্ধ করে। হ্যাঁ এটা যাত্রা শখের লোক রে। হ্যাঁ যান, যাত্রাটা আপনার খুব ভালো লাগে না বাবা? বয়সকালে কি দেখছেন না খুব?
কথা আছে বাচ্চা
সাপি কবি দেখে
না
আপনারা যখন যাত্রা দেখছেন না বাবা, ওই সময় সবচেয়ে ভালো নায়কের পাঠ করতে কারা?
না, এই তো মনে নাই। একটা অপেরা টিয়ার থেকে বসে গান
অপেরা হাউস।
তুমি হাইছো না
মানে একটা সময় কিন্তু এই বাংলাদেশে যাত্রা পালার খুব হিরিক ছিল, তখন কিন্তু ভালো ভালো যাত্রা হইতো।
টিয়ার
হ্যাঁ, নারী পুরুষ উভয়ই কিন্তু যাত্রা দেখতো। কিন্তু তারপরে মাঝখানে যাত্রার মধ্যে অশ্লীলতা আসলো, তারপরে যাত্রাটা আর কি বন্ধই হয়ে গেল। বাবা কিন্তু এখনকার যাত্রা সেটা বলতেছে না, সে আগেকার যখন টেলিভিশন ছিল না, শুধু রেডিও থাকতো একটা, ওই উমুক গ্রামে তুমুক গ্রামে আসতো যাত্রা, তখন দল বাইন্দা সবাই এই যাত্রা দেখবার যেত, তাই না বাবা?
বহু লোক হইতো। হ্যাঁ,
সারা রাত যাত্রা। আবার এই এখন বর্তমানে যাত্রার মধ্যে খালি দুনিয়ার হাউজি, হাউজিতে শেষ। এত মরিচ অনেক মরিচই দেখে না।
না না না
এ না হেন বাবা, চোখে আপনার পরিষ্কার কর না, ওই যে দেখেন দবদবে খুলি, এই যে তুললাম,
আছে না তুলো, আমি
হয় যে চোখে দেয় না রে, কি দাও লাগছে।
খালি ফুল দেখেন। বাবা আমার একজনে কমেন্ট করছে কি জানেন, কয় বিনয় তোর এই হাইনার মতো হাসি আমি বন্ধ করতাছি, তারা দিদি লিখছে।
কি
হাই রে আমার বকে
বাতি নাই তো, বাতি না তিনটি
কি পরা বাত্তি।
দেখো তুলো তুলো তারপর কিনলে নিয়ে ভালো আছে না 250 মরি বাতি হয়েছে না আর বাবারে বাতি
হ্যাঁ বাবারে বাবা, চোখে লাগে পোকা।
মরিচ সস্তা তো 250 মরিচ 10টা হইলে আনন্দ।
তাই নাকি?
হ্যাঁ
মরিচের দাম হয় এক সময় কত
অন্য কম 10টা 250।
জান আর আরো লাগবো?
এডি হবো না আরো তো আর করা থাকবে তে এডি হইব না জোড়াই হইতো না।
কয় কি কারণ
বাজার দাম কম কয় অত হইলে বেচবো না, ব্যবস্থা তো দিনও সারাইতে সুবিধা হইতো।
চলবো। বাবা সাউন একটু কমান বাবা, মরছি। হো যাত্রা রে। মাছ মাখো নাই, হলুদ দে, হলুদ দাও। কি এত পানি কি মাছে? হট, নিচে পানি দেখো না। এ মাছ রান্ধনি লোক, সবে মাত্র একটু ভালোবাসা শুরু করছি, মেশের কাছে আমার হায়না বানাইছ। নিমক হারাম অপদার্থ কি যে থুয়ে বোক পানছে তোমাকে নিগা।
ভালো আসতেছে।
নিবার কাছে বলে আবার বিচার দেবো। ওই তারা দিদি আমার কাছে কইছে, কয় বিনয় হায়নার মতো খিলখিলে আস, দাঁড়া আমি তোরে দিতাছি এখনই।
তুমি অত্যাচার করো তো মানুষের কিতা কইব, মানুষে দেখে না তুমি তো অত্যাচার করো, মানুষ দেখে না।
আমি তো অত্যাচারই করি, মাছের মধ্যে পানি দিয়ে ওই বাস বানছো তাও কইলো দোষ।
দইয়াই না রাখছি, এটা তো
উনি জরান লাগবো না, না জরাইল না।
জড়াইছি গান লবণ দিছি না এখন
মাখো মাখো, হলুদ দাও, হলুদ দাও।
এটা মাত্র দইছি বাটির মাঝে একটু পানি একটু খাইলাম ভালো হয়ে গেছে। পরিষ্কার কিচ্ছু নেই, লবণ দিয়ে ভালো করে হলুদ আর সাথে আছে কিছু মরিচ গুঁড়া, লাল মরিচ। মাছটি ভাজলে পরে লাল হইব।
তোমার টাহি মাছ ওটা পরে ভেজনি, ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো।
মাখায়ালে পরে মাখায়া রাখা দিই।
মা আমার জগৎ জননী, এই যে মাছটা কাটছেন ওখানে না খালি হয়ে থাকেন গা, আমরা খেয়ে টেয়ে ডাক দিবনি।
খাইয়া ডাক দিবা?
হ্যাঁ।
বাহ,
আপনি কোনে আমি ডেলি ডেলি বকা খেয়ে আর না মেশিন কাছে
হ্যাঁ, ডাক না দিলে তো না।
মেশে বকে আর আপনি খিলখিলে আসেন না। ওটা কি ছাড়লা
রাঁধুনি সস
দাও, দেশি কই ওই গান গায়। বাবা বাবা মেয়ে কবে চুপেতে যাত্রা আরম্ভ হচ্ছে, ব্যাকে আই ফেলছে, ওটা সাউন্ড কমান। কি নিরিখ দিয়া দেখতেছে,
এই যে এটি দিলাম বাইন মাছ, বাইন মাছ আর এই যে কই মাছ একসাথে দিয়ে দিলাম। এইখানে এটা কেন একটা ভর্তা কর্ম দিয়েছে, খাইতে মাছ ভাজি নিয়ে দুইটা খাইতে।
ভালো করে সুন্দর করে।
পেঁয়াজ দিব, পেঁয়াজ মরিচ
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, পেঁয়াজ মরিচ দিও পরে দিও, ভাজাটা হইলে পরে না, তারপরে পেঁয়াজ মরিচ দিও।
এই
তরকারি রান্না জোড়া খাইব না তো,
ও ইপিট ইপিট করো।
ওপেট ওপেট কইরা পালাইছি তো আগে।
আমার ব্যয় মাছটা কো,
তেলে তেলে
ওই যে এই যে এই যে কি মাছ আনলাম, কাটার পরে আর নাই, বুঝছ?
এটি কি?
এটি মোরা সসরি খাইব আর খালি এটি বেন্দন দিয়ে দিব। শেষ মাস এই লাগাতে।
হ্যাঁ
এটা কি কথা কইতাছেন?
মা, আমি কি তা মাছ খাই আসছি নাকি?
আমার তো সন্দেহ লাগতাছে।
হ্যাঁ,
এতগুলা মাছ আনলাম, এই কটা মাছ হলো, ঘটনা কি?
ওই যে কাগজ, ওই যে কয়টা।
আর এনে হইল সাতটা কই কই, সাতটা কই মাছ, চারটা বেড়া মাছ, দুইটা লাটি মাছ।
এই যে বাড়াইলো। হ্যাঁ,
এটি তো এঙ্গা ফ্রিজ। আর এই যে
আমার চোখ ফাঁকি দেনার মতো লোককে নাই।
না
কি সুন্দর করে কইছে, কই এই যে ডি আর নাই, পলিথিনে বাইন্ধা থুয়া দিছ ডি আবার। কাল কয় পলিথিনের আমার বাইজা দেন, আমি খুশি তো।
বলেন যে আনতাম না, এটা তোমার দিদির দাঁত হইতাছে, তোমার দিদি
কানিকা দিদি কারা?
সুমিত্রা।
ও
বেড়া মাছ বোয়াল মাছ যদি না হয় জোড়া খাইব না।
না, ঠিক আছে, এই দেশি কই পাওয়া যাবো না, ঠিক আছে।
দেশে এই সাতটা কই মাছ আছে না, ছোট বড় দাঁড়িয়ে একটা তো না আছে।
মেনসে কি কইব, দুইজনে যাবে আবার নাড়াই বাজাইতে বাজাইতে যাবেন।
এই মোবাইলটা লই যেত না?
ঠিক ঠিক।
না না,
কিছু হবে না, কিছু হবে না, যান যান, কিছু হবে না,
আমি না বাইরে খালে থাকবা, ঠিক আছে,
যান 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 যান, কিছু হবে না। অর্ধেক রাস্তা যাইতে না যাইতে নাড়াই বাবা কামে থেকে বেঁচে থাকে না, কে নিগে দৌড় দেয় বাজারে, এই আপনার যন্ত্রণায়। মা ভাত হয় নাই?
হ্যাঁ তো না রে হইছে।
হ্যাঁ হ্যাঁ রে আল্লাহ নিজে রাখে।
ওই তোমার জন্য গরম ভাত রান্না হয়েছে।
ভগবান। মা আপনার মাছ দিব না দেখে আগে খেয়ে বইছেন।
হ্যাঁ না
না, আমরা তার মতো ওষুধ খাওয়া লাগে,
না খাইয়া খাওয়া ইয়ার হরাও খাইয়া লাই নাকি? তোরা কষ্ট একটা বড়ি দিতে বড়ি দিলে না, এই জন্য আর বড়ি দিলে আমি তো আমি বড়ি দিই। আর
তুমি ওই যে অ্যালার্জির বড়ি আনছিলা না, আড়ি করে রাখছো? মা মাথা ঠিক আছে?
ওটা অ্যালার্জি বড়ি খেলে ঠান্ডা আটকে যাবো গা, অ্যালার্জি বড়ি খান যাবো না। বাবা বাবা আপনি দয়া করে আহেন, যাত্রার শো শেষ হয়েছে, মানে বন্ধ করেন, আপনার টিকিটের মেয়াদ শেষ। বাবা দোয়াইটা এটা বন্ধ করেন বাবা। রে তো যাই হোক, মা সকলরা দেখলেনই তো সব। এই জিনিসটা খাওয়ার খুব শখ করছিলাম, অসুবিধা নাই। বোনের জামার নিকে দেশি কই মাছ, মিনি মাছ রাইখা দিছি।
বোনের জামাই সিঙ্গাপুর থেকে আইছে, আপনারা তো চিনেনি সুমিত্রা। সবাই জিগান যে দিদির স্বামী কই দেখেন না। উনি প্রায় 20-21 বছর ধরে খালি সিঙ্গাপুর করছে, ছুটিতে এবার আইলো। আর আমার সাথেও দেশে সাক্ষাৎ দেখা হইব। আমি আর দাদা একসাথে চাকরি করতাম সিঙ্গাপুরে। তো দাদাই গতকালকে আইছে, আমাদের জায়গায় আইতে হয়তো 2-3 দিন সময় লাগবো, 2-3 দিন পর আইতেছে। দাদা নিয়ে যে জালা লেবু থুয়া দিছি। হাই রে হাই, ক্যাশ ক্যাশ রে ভগবান রে। সবাই মাত্র একটু ভালোবাসা দিয়া একটু বন্ধন সৃষ্টি করার চেয়েছিলাম, তা মুখোমুখি হারে না। মানে একজন আরেকজন যে কি শত্রু। খুব সাদরা মানছে।
তুমি না টমেটো খাও না, আজকে খাইতেছো কেমনে? আরেকদিন রান্না করছিলাম ফালাইয়া দিছে, আজকে ভাজি করছি আলু সিদ্ধ করে, সিদ্ধ আলু আর টমেটো দিয়ে।
বোনের জামাই বেনছে, কি খাওয়াবে না খাবে এটা দেখো। আস্তে
যা মিলে তাই খাওয়াই মো, বুঝছো? গরিবের বাড়ি তার কি খাওয়াই মো।
নদীর যে কুম দেখছেন না, ওটা হয়তো 2-3 দিন পর হাসা হইব, পানি সাফ করে বড় বড় মাছ।
ধন্যবাদ সবাই, ভালো থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করেন, না করলে একটু একটা বকা দেওয়া যায়, ওই যে তারা দিতে আছে না, বকে দেয় নয় হাইনার মতো কিলকিল করে আসা দাঁড়া, মানে যে বিচার দিব যে মানে নিবার কাছে। আগামী ভিডিওতে আবার দেখা হবো।
যাত্রা লয়ে লইছে,
বিদায়।
যাত্রা লয়ে লইছে।
একটু বাবা যাত্রা দেখবেন স্যার, আপনার ই উঠে গেছে গা। মানুষের একটু শখ তামসার ব্যাপার আছে না, বুড়া আছে বেচারা, একটু যাত্রা শখ, হ্যাঁ একটু যাত্রা দেখে কেমন করতেছে একজনে।
বাবার বুঝছো যাত্রার না সবাই একবারে খাওয়া ভুলে গেছেন।
কইতাছে বাড়ি বার
এটা বলে নিপা টেলিফোন করছে, বাবা কি করে হি হি করে আসে গো, যাত্রা দেখতে পাচ্ছি, দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে।
কইতাছে বাড়ি বার কাঁচা মরিচ তো ইহা কই মাছের বাজা
তুমি দাঁড়া দেখ কি কয়,
নালে নালে মরিচের দেখা গেল, বাড়ি বাড়া মরিচ তো না যাত্রা যাত্রা
তুমিও তো লইলা না।
মানে যাত্রা দেওয়ার তাহলে কই মাছ মোষ ভাজা খাইছি,
মরিচ
মরিচ
মরিচ দেখাইছে না, না তো মরিচের দেখা গেল বড়া ভাজা হইলে না।
না না
আমি ওই তো মরিচ বধু মানে যাত্রা কিতা মরিচ খাওয়ানোর মনে নাই, কেটে খালি কই মাছ দেখাইতেছে।
খালি ওই দিয়ে চালে ফেলছে যাত্রা তো। ভগবান।